ওহ, চলে আসছেন। আমি মানে বসে ভিতরে পুরোপুরি ঘুম চলে আসছিল, কারণ ভেতরের আপনার কমফোর্টনেসটা এত এই গাড়িতে মানে বলে বোঝানো যাবে না। আপনারা যখন এসে বসবেন গাড়িতে তখন বুঝতে পারবেন। আর এই বাজেটে এই গাড়ি রেখে মানুষ কেন যে অন্য সব গাড়ি নেয় আমার মাথায় ধরে না। রিভিউতে অবশ্যই দেখতেছেন আজকে রিভিউ হচ্ছে এই গাড়িটা, এবং এই বাজেটে এই গাড়ির থেকে বেস্ট কোনো গাড়ি আছে কি না সেটা আমার জানা নেই, কারণ হচ্ছে এত সুন্দর সিট, এত কমফোর্ট কোনো গাড়িতে নেই। তো চলুন আজকে এই গাড়িটা রিভিউ হচ্ছে, রিভিউ শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাহিম হোসেন, আস্থা কার হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমাদের সাথে আছে bluebird, যেটা হচ্ছে আপনার বাজেট রেঞ্জে বেস্ট একটা গাড়ি, 2006-এর মডেল, এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে অনেক হাইলি, যেটা আর কি সচরাচর পাওয়া যায়ই না বলা গেলে। তো এটা রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে এবং ফুললি অকটেন ড্রিভেন গাড়ি, একদম অথেন্টিক অকটেন ড্রাইভ হয়েছে গাড়িটা। তো আজকে এই গাড়িটা রিভিউ হবে, তো চলুন রিভিউ শুরু করা যাক। এই গাড়িটির ফ্রন্ট লুকে আসলে ফ্রন্ট লুক bluebird এর কিন্তু হচ্ছে আপনার বাজেট অনুযায়ী প্লাস হচ্ছে মডেল ওয়াইজ একটু প্রিমিয়াম একটা লুকস দেয় সামনে, মনে হয় না যে এটা এত ওল্ড মডেল। প্লাস হচ্ছে আপনার গাড়ির যে লুকস এবং কমফোর্টনেস এতটা হচ্ছে আপনার আপডেট, এটা মনে হয় না কম মডেলের। প্লাস হচ্ছে আপনার কম বাজেটের একটা গাড়ি, কোনোভাবেই এই বাজেটে অন্য কোনো ব্র্যান্ড প্রেফার ইম্পসিবল। এবং আপনার যে গাড়ির সাথে যে দুটো হেডলাইট আছে এটা কিন্তু হচ্ছে আপনার অরিজিনালি হেডলাইট গাড়ির সাথে আসছে। এবং এই গাড়িটার হচ্ছে বিশেষত্ব, এটা 6-এর মডেল হয়েও 17-তে রেজিস্ট্রেশন হচ্ছে, 32 সিরিয়ালের গাড়ি। এটা আপনার সচরাচর পাওয়া ইম্পসিবল। এবং আপনার গাড়ির নাম্বার কিন্তু হচ্ছে একটু ইউনিক আছে, কারণ এই গাড়িটা 32 32 36, জাস্ট অসাধারণ একটা নাম্বার, মানে এক কথায় মুখস্থ, 32 32 36, মানে একদম ম্যাচিং একটা নাম্বার। এরকম আপনার কম্বিনেশনের নাম্বার পাওয়া কিন্তু একদম রেয়ার, রেয়ার বলতে কি পাওয়াই যায় না। তো এরকম গাড়ি মিস করা মানে হচ্ছে একদম বোকামি। তো আজকের গাড়িটি কিন্তু হচ্ছে আপনার ফুললি ব্ল্যাক এবং আপনার সামনের কন্ডিশন তো দেখতেই পারতেছেন আপনারা কতটা ফ্রেশ আছে গাড়িটা, কারণ 17-তে রেজিস্ট্রেশন, অনেক হাইলি রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। এবং আপনার bluebird কিন্তু হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল প্রিমিয়র যে ভাইবটা সেটাই পাওয়া যায়, কারণ 6-এর কিন্তু আপনারা এক্স করোলার লুকস দেখছেন, ওটা অনেকেরই পছন্দ হয় না, বাট এইটা একদম অফিসিয়ালি প্লাস হচ্ছে আপনার যেখানে যাবেন মানুষ বলতে পারবে না তো 6-এর মডেলের গাড়ি, এটা একদম ইম্পসিবল। এবং আমরা যদি হচ্ছে সাইডে আসি, গাড়ির সাইডে কিন্তু একদম ফুললি ফ্রেশ, কারণ এইসব গাড়িগুলো যারা ইউজ করে তারা কিন্তু হচ্ছে আপনার গাড়িটা নিট অ্যান্ড ক্লিন রাখে, অলওয়েজ মেনটেনেন্স পারফেক্ট সময় করে। আর মেনটেনেন্স পারফেক্ট সময় করলে গাড়ির কন্ডিশনও হচ্ছে আপনার অনেক বেটার থাকে, অনেক। যেটা হচ্ছে আপনারা এসে যখন হচ্ছে গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িটা চেক করবেন, তখনই আপনারা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনটা। এবং গাড়িতে কিন্তু আপনার অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ারবক্স আছে এবং গাড়িটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, একদম তেলে চালিত। এবং আমরা যদি অ্যালাউতে আসি, অ্যালাউ রিমগুলো কিন্তু হচ্ছে আপনার আফটার মার্কেট লাগানো হয়েছে, কিন্তু অ্যালাউগুলো গাড়ির সাথে একদম পারফেক্ট ম্যাচ। এবং টায়ারগুলো কিন্তু হচ্ছে আপনার এখন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে, যেটা হচ্ছে আপনারা অনেক আরও রান করতে পারেন গাড়িটা। তো আমরা যদি পেছনে আসি, পেছনে কিন্তু হচ্ছে আপনার এইখানে নিকিল প্লাস হচ্ছে এই গ্লাস বিট নিকিল, এটাও কিন্তু হচ্ছে আপনার নিকিলের, ব্ল্যাকের মধ্যে নিকিলের কম্বিনেশনটা একদম ফুল পারফেক্ট ম্যাচ। এবং এই পাশে যে ডোর বিটটা আছে নিচে, এটাও কিন্তু হচ্ছে আপনার নিকেলে, যেটা হচ্ছে আপনার কিছু কিছু জায়গায় নিকেল দিছে, যেটা হচ্ছে আপনার ম্যাচটা সুন্দর হওয়ার জন্য। এবং আমরা যদি ভেতরে আসি, আসলে ভেতরে কিন্তু আপনার যে উডেনগুলো আছে দেখে মনে হবে একদম অরিজিনালি গাছের থেকে আপনার উডেন নিয়ে এসে লাগানো হয়েছে, কারণ একদম অথেন্টিক উডেন। এবং যে টেক্সচারটা, এটা হচ্ছে একদম ফুল প্রিমিয়াম একটা টেক্সচার, একদম ভেতরের আপনার কন্ডিশনের সাথে এই উডেনগুলা অনেক প্রিমিয়াম একটা ফিল দেয়, যেটা হচ্ছে অন্য কোনো গাড়িতে এই বাজেটের মধ্যে দেওয়া একদমই ইম্পসিবল। এবং এত হাইলি রেজিস্ট্রেশন অবশ্যই তো পাবেন না কোথাও। এবং আমরা যদি মিটার আসি, মিটারের সেকশনে কিন্তু হচ্ছে আপনার আরপিএম মিটার প্লাস হচ্ছে আপনার যে স্পিডোমিটার, আর এই পাশে হচ্ছে কিছু কিছু আপনার যেগুলা সব কিছু দেখতে পারবেন খুঁটিনাটি, আপনাদের তেলের প্লাস হচ্ছে ইঞ্জিনের যে বাতি, এগুলো সব কিছু আছে, এবং ফিউল এ পাশে। এবং আপনারা যদি মাঝখানে যে ডিভিডি প্লেয়ার আছে সেটা কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল পায়োনিয়ারের যে সেটটা হয় সেটা আছে, অরিজিনাল গাড়ির সাথে আসা সেটটা। এই গাড়িতে আপনার পায়োনিয়ারের সেট যারা চিনেন তাদের আমাকে বলার কিছুই নেই, আর বাকিটা অবশ্যই চেক আউট করতে হলে শোরুমে আসতে হবে। আর সিটে বসে তো কমফোর্টনেসের কথা বলার কিছু নেই। এটা এসে তারপর বসে তারপর আপনারা আমাকে বলবেন, আমি বলবো না। এবং পেছনে যদি আসি, পেছনের সিট কিন্তু হচ্ছে আপনার এরকম সিট অন্য কোনো গাড়িতে নেই, একদমই নেই bluebird ছাড়া। কারণ bluebird এর সিট হচ্ছে আপনার একদম সোফা টাইপ, হাক করে আপনাকে বসে থাকবে। একজন যদি বসে এক পাশে একদম ফুললি পারফেক্ট একটা ম্যাচ করে একটা আপনার সিট বানানো হয়েছে। ডোর হ্যান্ডেল যেটা আছে সেটাও কিন্তু হচ্ছে আপনার নিকেলের, এবং এখানে হচ্ছে আপনার পেছনের দরজাও কিন্তু হচ্ছে আপনার উডেন করা আছে, যেটা হচ্ছে একদম পুরা লাক্সারিয়াস একটা ফিল দিবে। মনে হবে না এই বাজেটে এই গাড়ি পাওয়া সম্ভব। এটা আপনারা এসে চেক আউট করতে পারেন। এবং যেই আপনার ফ্যাব্রিকের টেক্সচারটা, এই টেক্সচারে আপনার একদমই ফিল করাবে যে একটা লাক্সারিয়াস কার আপনারা বসে আছেন। এবং সাইড থেকে দেখলে তো মনে হয় যে একদম লং একটা গাড়ি, 6-এর মডেল গাড়ি, তো এটা আমি ফার্স্টেই বললাম 6-এর মডেল আপনাদের কোনোভাবেই মনে হবে না। bluebird এটা 6-এর মডেল, প্লাস হচ্ছে এই বাজেটে এরকম গাড়ি পাওয়া যায়। তো আমরা যদি পেছনে আসি, তো পেছনে আসলে পেছনে কিন্তু হচ্ছে আপনার এখানে নিকেলের এবং এখানে নিকেলের বিট দেওয়া আছে, যার কারণে পেছন থেকেও আর গাড়িটা আরও সুন্দর লাগে। এবং পেছনের শেপটাও কিন্তু হচ্ছে আপনার আরও বেটার লাগে। এরকম আছে যে সামনে সুন্দর লাগতেছে বা পেছনে খারাপ লাগতেছে, এটা কিছুই না। bluebird এর সামনেও যতটা সুন্দর পেছনেও ততটা সুন্দর। আপনার বাম্পারের নিচের যে সাইডটা আছে এখানেও কিন্তু আপনার নিকেল বিট দেওয়া আছে, যেটা তো অবশ্যই অন্য কোনো গাড়িতে নেই। এবং পেছনে আপনারা এটা খুলতে হলে অবশ্যই এটা সুইচ যেটা, সেটা আপনারা অনেকেই জানেন না কোথায় থাকে আর কিভাবে খুলতে হয়, সেটা অবশ্যই আমি আপনাকে দেখাচ্ছি। আপনাদের জাস্ট একটা বাটন প্রেস করলে হচ্ছে আপনার এটা খুলে যাবে পেছনে। এবং যেটা আমি বললাম ফুললি তেলে চালিত গাড়ি, এত স্পেস অবশ্যই আপনারা লাগেজ ভরে ভরে নিতে পারবেন গাড়িতে। এবং পেছনে যদি আমরা আসি, পেছনে হচ্ছে আপনার যে টুলসগুলো সেগুলো আছে, চাকা খোলা, সেগুলো অবশ্যই আপনার থাকবে, কারণ গাড়ির চাকা এগুলো প্রয়োজন পড়ে। এবং আমরা যদি সাইডে আসি, সাইডে কিন্তু হচ্ছে আপনার দেখলে বুঝতে পারবেন যে কতটা লেন্থ গাড়ির, এবং লেন্থের ওয়াইজ গাড়ির আরও সুন্দর বেড়ে যায় গাড়িটার, কারণ এরকম মডেলে এরকম বাজেটে এই গাড়ি তো অবশ্যই নেই। তো চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখে আসি। ইঞ্জিন রুমে আসলে ইঞ্জিন রুমের কন্ডিশন আপনারা এসে আরও চেক আউট করতে পারেন, একদম ফ্রেশ একটা কন্ডিশন। এবং এটার সিসি কিন্তু 1500 সিসি এবং অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ারবক্স গাড়ির সাথে এখনও। আপনারা কর্নারগুলো দেখলে বুঝতে পারবেন গাড়িতে কোনো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর আপনারা জানেন আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কালেক্ট করি না। তো এত আপনার হাইলি রেজিস্টার্ড গাড়ি এই বাজেটে পাওয়া, আমি আপনাদের বলছি ইম্পসিবল পাওয়া। এবং এরকম কমফোর্ট, এরকম লুকস bluebird ছাড়া আর কোনো গাড়িতে অবশ্যই নেই। তো এই গাড়িটার প্রাইস যেটা আমি বললাম বাজেট রেঞ্জে, তো চলুন প্রাইসটা জেনে আসি। তো আজকে আমাদের এই গাড়িটির bluebird 2006-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 14,50,000। তো অবশ্যই এটা নেগোসিয়েশন করা যাবে, এটা শোরুমে চলে আসবে। শোরুমে চলে আসলে গাড়ি দেখে আপনারা অবশ্যই কথা বলার সুযোগ আছে। এবং গাড়ি কিন্তু আপনার অসাধারণ একটা গাড়ি, যেহেতু আপনারা রিভিউটা দেখছেন। তো আজকে আর কথা বাড়বো না, যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ভিডিওটা দেখে ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, কারণ আমরা মোটিভেট হই আপনাদের লাইকের মাধ্যমে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো গাড়ির অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।